বাড়িতে হঠাৎ গেস্ট এসে গেছে, তাকে চা দেবেন, আর বিস্কিটের কৌটো হাতে দেখলেন একটাও বিস্কিট নেই, চিন্তা নেই, 10 থেকে 15 মিনিটের মধ্যে দারুণ cookies তৈরি হয়ে যাবে। তার জন্য যেটা করবেন সেটা একবার দেখে নিন। রুম টেম্পারেচারের মাখন নেবেন 100 গ্রাম, তার মধ্যে 50 থেকে 60 গ্রাম মতো চিনির গুঁড়ো দেবেন, সেটাকে একটু ভালো করে হুইস্কার দিয়ে মিশিয়ে নেবেন। এরপরে যেটা দেবেন 1 চিমটি বা 1/4 চামচের খুব কম বেকিং পাউডার দেবেন। তারপরে যেটা নেবেন ময়দা, ময়দা নেবেন 150 থেকে 170 গ্রাম মতো। এই ময়দাটা বিভিন্ন ভাগে ভাগে দেবেন, একবারে দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। বিভিন্ন ভাগে ভাগে দিয়ে এরকম করে মিশিয়ে নেবেন। তারপরে এখানে আমি একটু আমন্ড এবং কাজু কুচো দিয়েছি, আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। সবটাকে ভালো করে মেখে নেওয়ার পরে মনে হলো আর একটু ময়দা লাগতে পারে, একটু ময়দা দেবেন, দিয়ে এটাকে মাখবেন। মাখাটা কিন্তু খুব বেশি হবে না, তাহলে তেলটা বেরিয়ে আসবে, তেলটা যেন না বেরিয়ে আসে। এই যে মাখছি দেখুন, হাতে করে হালকা মেখে রেখে দেবো। যদি তেল বেরিয়ে আসে তাহলে একটু ফ্রিজে রেখে দেবেন 1-2 মিনিটের জন্য। তারপরে বের করে ছোটো ছোটো আকারের এরকম লেচি কেটে জাস্ট হাতে যেমন আপনার মনে হয় সেরকমভাবে শেপ দিয়ে দেবেন। দিয়ে একটা থালাতে একটু দূরত্ব দূরত্ব রেখে ছড়িয়ে নেবেন। আর আগে থেকে কড়াইটাকে একটু গরম করতে দিয়েছিলাম, 5-7 মিনিট গরম করার পর এর মধ্যে বসিয়ে লো আঁচে 15 থেকে 20 মিনিট মতো এটাকে বেক করবেন, ব্যাস। আর কতগুলো আমি কিশমিশ দিয়ে করেছিলাম সেটাও দারুণ সুন্দর হয়েছিল। তৈরি হয়ে গেল ঘরে এই একেবারে দারুণ স্বাদের cookies. বেকারিকে হার মানাবে, আমি এটা গ্যারেন্টিতে বলতে পারি। টাটা।